যখন একটু বয়স কম ছিল, এইট নাইনে পড়তাম, তখন সকালবেলা উঠে প্রাইভেটে যেতে হতো। প্রাইভেট পড়ে এসে দেখতাম মায়ের হাতে রান্না রেডি। তো সেই খাবারটা গরম গরম খেতে যে এত মজা লাগতো শীতের সকালে, কি আর বলবো। কিন্তু কনকনে ঠান্ডায় প্রাইভেট পড়ে এসে ভাত খাওয়ার আর এনার্জি থাকতো না, মানে হাতে উঠতো না, হাতটা শিউরে শিউরে কুকড়ে যেত। তারপরেও মায়ের হাতের গরম গরম রান্না হাত না উঠলে ওইভাবেই খেয়ে নিতাম। এখন তো আর শীত লাগে না, মা হলে শীত লাগে না, বিয়ে হলে মেয়েদের শীত লাগে না, সব শীতের মধ্যে কাজ করতে হয়। তখন শুধু মা বেড়ে দিত, সেটা খেতেই এত অসুবিধা হতো, আর এখন রান্না করে খেতে হয়। এই শীত দেখুন, আজকে কিন্তু কুয়াশা পড়তেছে, একদম কুয়াশাতে সূর্যই ওঠেনি, তারপরেও রান্না করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি নতুন আলু দিয়ে ভীষণ মজার একটি খাবার রান্না করব, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমরা যেহেতু উত্তরবঙ্গের লোক, উত্তরবঙ্গের লোকেদের স্টাইলে একটু রান্না করব। আর আমরা অনেক খাবারের নাম নিজেদের মন মতো দেওয়ার চেষ্টা করি, সেজন্য অন্য অন্য অঞ্চলের লোকেরা হয়তো আমাদের ভাষা কিংবা খাবারের নাম বুঝতে পারেন না, তারপর দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আজকে আমি গরুর বট মানে ভুড়ি রান্না করব। আমরা এটাকে আমাদের অঞ্চলের ভাষায় জিগরি বলি। তো আজকে জিগরিটা রান্না করব, যেটাই বলেন গরুর ভুঁড়ি, বট কিংবা জিগরি, এক এক অঞ্চলের এক এক রকম তো ডাক, সেই জন্যই সবকিছুই বলে দিলাম, অল্প অল্প সবকিছুই জানি। তো এটা আজকে নতুন আলু দিয়ে রান্না হবে। এই রান্নাটা আমরা দুপুরে খাবো, তাই জন্য রান্নাটা শুরু করেছিলাম সকাল এগারোটার দিকে, যেন রান্না করতে করতে দুপুরের খাবারের সময় চলে আসে, রান্নাটাও শেষ হবে, খাওয়াও হবে। তারপরেও দেখুন এগারোটার দিকেও কোনো রকমেই সূর্য ওঠেনি, কুয়াশাতে চারিদিকে ঢেকে আছে। এই জন্য আজকে ভিডিওটা এত একটু একটু অন্ধকার অন্ধকার লাগবে। রান্নাটা যেহেতু আলু দিয়ে হবে, সেই জন্য কিন্তু নতুন আলুটা আমি ছিলে কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ মরিচ সবকিছু কেটে বেছে নিয়েছি, তারপরে রান্না করতে চলে এসেছি। প্রথমে কিন্তু আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি, তারপরে কড়াই তুলে দেবো চুলায়। কড়াইয়ে তেল দিয়ে ওর ভিতরে কিন্তু আমি জিরা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়েছি। আর ওটা একটু নাড়াচাড়া করা হয়ে গেলে তারপরে আমি ওর ভিতর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে হালকা নাড়াচাড়া করব, পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তারপরে ওর ভিতর মশলাগুলো দিয়ে দিব। আজকের রান্নাতে আপনারা গরুর ভুঁড়ির চেয়ে আলুটা একটু বেশি দেখতে পাবেন, তার একটা কারণ আছে, সেটা একটু পরে বলছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে পানি দিয়েছি যেন পেঁয়াজ বা মশলাগুলো পুড়ে না যায়। তারপরে একের পর এক মশলাগুলো দিয়ে দিব, লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। তারপরে নেড়ে চেড়ে আদা রসুন দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলাটা কষাই করে নেব। এখানে শেখানোর কিছু নেই, আমার অনেক আপু ভাইয়ারা ভালো করে এটা জানে যে মশলা কিভাবে কষাতে হয়। তো সেইভাবে কষিয়ে নিয়ে আমি ওর ভিতরে কিন্তু গরুর ভুঁড়িটা দিয়ে দিয়েছি। এরপর অনবরত নাড়তে থাকবো, এখানে আমি পানি ব্যবহার করব না। এরপর কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, মরিচের গুঁড়াও দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। রান্নাটা অনেক ভালো হবে, মানে সুগন্ধটা ভালো আসবে, কাঁচামরিচ শুকনা মরিচের ফ্লেভার আসবে, সেজন্য আমি সব রান্নাতে একটু কাঁচামরিচ এবং গুঁড়ামরিচ দুটাই দেওয়ার চেষ্টা করি। এখানে আমি ভুঁড়িটা ভালোভাবে ভেজে নেব, কষাই করে নেব আর কি। এর মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। তারপরে যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে তারপর কিন্তু আমি এর ভিতর আলু দিব। এখন বলি আমি কি জন্য আজকে আপনারা আলু বেশি দেখতে পাবেন ভুঁড়ির চেয়ে। আমরা যে ভুঁড়িটা নিয়ে এসেছিলাম অনেকটা পরিমাণে দাম দিয়ে, তারপরও যতটুকু হয়েছে সেটা আমি আবার পাঁচ ছয় ভাগ করে রেখে দিয়েছি, কারণ এটা আমার অনেক পছন্দের খাবার, সেই জন্য অল্প অল্প করে হলেও খাবো, কারণ এটা পরিষ্কার করতে অনেক প্যারা। তো আমার আম্মু একদিন পুরো লেগেছিল এটা পরিষ্কার করতে, পরিষ্কার করে রেখে দিয়ে কিন্তু একদিনে খেয়ে শেষ করবো তাই কি হবে, তাহলে তো আমার আম্মুর খাটনিটাই উঠবে না। সেই জন্য আমার পছন্দের খাবার যেহেতু এত পরিষ্কার করে দিয়েছে এত কষ্ট করে, তাই একটু একটু করে খাবো দেখে ছোট ছোট করে টোকলা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আলুটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ঢেকে দিয়েছিলাম, তারপরও পানি ব্যবহার করিনি, কারণ আলু থেকে অনেকগুলো পানি ছেড়ে দিবে। তো একটু একটু করে নেড়ে দেবো আর ঢেকে দেবো, এর মধ্যেই হালকা সিদ্ধ হয়ে যাবে। যখন হালকা সিদ্ধ হবে তারপরে কিন্তু আমি এইখানে পানি ব্যবহার করব, যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী পানিটা দিব। তো আমি একটু ঝোলটা গাঢ় গাঢ় করব, সেজন্য কম করে পানি দিয়েছিলাম। তো আপনারা কি ভিডিওর মধ্যে কোনো কিছু লক্ষ্য করতে পারতেছেন? ভালো করে দেখুন তো, যখন আমি রান্নাটা শুরু করেছিলাম তখন এগারোটা বেজেছিল, রান্নাটা শেষ করতে করতে প্রায় একটা বেজে গেছে ভাত সহ। তো আমার তরকারিটা নামার আগে কিন্তু রোদটা চলে এসেছে, ঠিক নামাবো যখন তখনই রোদ উঠেছে। তার মানে সারাদিন কুয়াশায় অন্ধকার হয়েছিল, সূর্য ওঠেনি। তারপরে একটা বাজে যখন, তখন কিন্তু রোদ উঠেছে আমাদের এখানে। তরকারির ঝোলটা যখন কমে আসবে তখনই আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আলু আছে যেহেতু অনেকটা আরও ঝোল টেনে নেবে, পরবর্তীতে খাওয়ার সময় একদম মানে ঝোলই ছিল না। এখন আমি এটা নামিয়ে বেড়ে নেব আর গরম গরম ভাতের সঙ্গে খাবো। সেই জন্য কিন্তু আমি ভাতটাও চুলাতেই রান্না করতেছি, কারণ এখানে আমাদের সকাল থেকে কারেন্ট ছিল না, একদম বিকালে কারেন্ট আসবে বলে দিয়েছে, সেই জন্য রাইস কুকারে আর দিতে পারিনি, এইখানেই ভাতটা তুলে দিয়েছি। আর আমার ননদের আবদারের রান্না আজকে আমারও পছন্দ ওরও পছন্দ। আর আপনারা জানেন কয়েকদিন হয় আমার ননদ আমার বাড়িতে এসেছে, তো ওর পছন্দের খাবার যেহেতু ও বলতেছিল এখান থেকে একটু চেখে খেয়ে উঠবো, তারপরে গিয়ে আবার খাবো। সেই জন্য ভাত হওয়ার পরে এখানে প্লেট নিয়ে এসেছে, প্লেটে বেড়ে নিয়ে তরকারিটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো আমিও খাচ্ছিলাম, একটু একটু ওকেও খাওয়াচ্ছিলাম, যেহেতু দুজনেরই পছন্দের জিনিস, কেউ কারো ছাড় দিচ্ছি না, দুজনে খেয়ে নিচ্ছি। আর ও বলতেছিল আমার থেকে তুলে খাবে, সেজন্য আমি একটু ওকে খাওয়াচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। আর আজকে খেতে খেতে আপু ভাইয়াদের থেকে বিদায় নিয়ে নেব। তার আগে বলি, আমার অনেক আপু ভাইয়ারা আছে যারা অনেক ভালোবেসে আমার ভিডিওটা দেখে কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।